সাধারণ সম্পাদক হিসেবে আপনাদের কথা দিচ্ছি যে যারা এই নির্বাচনে পঞ্চায়েত বা কাউন্সিলর বা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান থেকেও মানুষকে বোঝাতে অক্ষম হয়েছেন বা তাদের নির্দিষ্ট এলাকা থেকে প্রত্যাশিত বা আশানিরূপ ফল হয়নি একইভাবে আমরা টাউন সভাপতির বিরুদ্ধেও ব্যবস্থা নেব মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের বিরুদ্ধেও ব্যবস্থা নেব গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে প্রধানের বিরুদ্ধেও ব্যবস্থা হবে অঞ্চল সভাপতির বিরুদ্ধেও ব্যবস্থা হবে কাউকে রেয়াত করা হবে না একটা কথা আপনাদের দিতে হবে দেবেন দেবেন আমি যে কথাগুলো বললাম গ্রামে ফিরে দশজনকে বলবেন বলবেন আর যেভাবে মাথা নত না করে লড়াই করেছেন আগামী দিনও মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের জন্য লড়বেন তো বাংলার স্বার্থে লড়বেন তো লড়বেন তো লড়বেন তো কথা দিচ্ছেন দুয়ার বলুন কথা দিচ্ছেন কথা দিচ্ছেন কথা দিচ্ছেন কথা দিচ্ছেন সাধারণ সম্পাদক হিসেবে আপনাদের কথা দিচ্ছি যে যারা এই নির্বাচনে পঞ্চায়েত বা কাউন্সিলর বা মিউনিসিপালিটি চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান থেকেও মানুষকে বোঝাতে অক্ষম হয়েছেন বা তাদের নির্দিষ্ট এলাকা থেকে প্রত্যাশিত বা আসানিরূপ ফল হয়নি একইভাবে আমরা টাউন সভাপতির বিরুদ্ধেও ব্যবস্থা নেবো মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের বিরুদ্ধেও ব্যবস্থা নেব গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে প্রধানের বিরুদ্ধেও ব্যবস্থা হবে অঞ্চল সভাপতির বিরুদ্ধেও ব্যবস্থা হবে কাউকে রেয়াত করা হবে না একটা কথা আপনাদের দিতে হবে দেবেন দেবেন আমি যে কথাগুলো বললাম গ্রামে ফিরে দশজনকে বলবেন বলবেন আর যেভাবে মাথা নত না করে লড়াই করেছেন আগামী দিনও মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের জন্য লড়বেন তো বাংলার স্বার্থে লড়বেন তো লড়বেন তো লড়বেন তো কথা দিচ্ছেন দুয়ার তুলে বলুন কথা দিচ্ছেন 国泰的天，国泰的天，国泰的天。